হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। তো বন্ধুরা, ঈদ মোবারক সবাইকে। কারণ আজকে একটা খুশির দিন আর একটা ঈদের দিন। তো ঈদের খুশিতে যেহেতু আমি কারো ঝামেলা করতে চাই না, তোমরা জানো বুক ভরা ভালোবাসা মন ভরা দুঃখ। তো বন্ধুরা চলো তাড়াতাড়ি চলে যাই, আজকে আমি কী কী রান্না করেছি অবশ্যই তোমাদের দেখাবো। তার আগে বলে দিই বন্ধুরা, আমি কী কী জামাগুলো কিনেছি, কার কার কিনেছি, কোন কোন জামা কিনেছি, কেমন কিনেছি, সব কিছু তোমাদের এই ভিডিওতে পেয়ে যাবে। আর এই ভিডিওর মধ্যে দিয়েছি আর কোথা থেকে আমি টাকাটা পেয়েছি, কে আমাকে টাকা দিয়েছে, কোন অ্যাপস থেকে ইনকাম করেছি, অবশ্যই তোমাদেরকে আমি পরের ভিডিওতে জানাবার অবশ্যই আমি যথারীতি চেষ্টা করব। তো বন্ধুরা চলো তার আগে তোমাদেরকে বলি আজকে আমার রান্নাটা, যেহেতু আমি রান্না করেছি, চলো দেখি মানে কী কী রান্না করব তোমাদেরকে বলে দিই আগাম। আজকে মটর ভিজিয়ে দিয়েছি, ঘুগনি বানাবো, আর বানাবো আমি এটা পায়েস করব, আর বানাবো আমি আজকে ঘুগনি, পায়েস, সিমাই, লাকচাকে আমরা ল্যাচা বলি, তো লাকচা। আর বন্ধুরা আমি ভাত বানিয়েছি আর মাংস, আর কিছু না। তো বন্ধুরা আমি আজকে এতটা যেগুলো করেছি অবশ্যই আমি তোমাদেরকে দেখানোর যথাযথ চেষ্টা করব। তো বন্ধুরা চলো ততক্ষণ আমি তোমাদেরকে এক এক করে শুরু করে, আগে আমি শুরু করছি আমার জামা কাপড় থেকে, তারপর রান্না। চলো বন্ধুরা, কার কোন অংশ কতটুকু ভালো লেগেছে অবশ্যই তোমরা আমাকে সবাই কমেন্ট করবে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, তোমরা তো বলতেই পারো বৌদি তুমি আগের থেকে অনেক হ্যাপি। আরে ভাই, আমি হ্যাপি তো থাকবো এখন থেকে, কারণ আমি হ্যাপি ছাড়া আর মন আমার ভালো লাগে না, মনে সবসময় দুঃখ প্রকাশ করতে ইচ্ছা করে না। কারণ এই যে বললাম, বুক ভরা ভালোবাসা মন ভরা দুঃখ, কেউ ভিডিও দেখতে চায় না, তাই জন্য সবার সঙ্গে হাসি খুশিতে থাকতে চাই। তো চলো বন্ধুরা, তোমাদের হটবত কতটা কী করেছে চলো তোমরা ততক্ষণ দেখে নাও। চলো টাটা সবাইকে, সবাই ততক্ষণ শুরু করো আর আমার ভিডিওগুলো সবাই দেখা আরম্ভ করো, কোনটা রান্না কোনটা জামা কাপড়, তোমরা দেখো কোনটা আমাদের পছন্দ করেছে আর জুতোটা কেমন হয়েছে তোমরা ছেলেমেয়ের অবশ্যই তোমরা কমেন্টে বলবে। চলো টাটা। তো বন্ধুরা তোমরা দেখছো, এই দেখো তোমাদের দাদাভাইয়ের পাঞ্জাবি সাবনামের এই দেখো জামাটা কত মানে সুন্দর, সেটা অবশ্যই তোমরা সবাই কমেন্ট করবে। আর এখানে কমেন্ট করবে, দাঁড়াও ফোনটা একটু গরম হয়ে গেছে। আর এই দেখো এটা হচ্ছে আমার ম্যাক্সি, মানে আমার নাইটিটা কেমন হয়েছে তোমরা বলবে। আর এই যে সাবনামের হট প্যান্ট, আর এটা হচ্ছে আমার হলুদ কালারের ছায়া, এটা হচ্ছে আমার ছেলে জিন্স প্যান্ট, ওর গেঞ্জিটা যেহেতু কোথায় রেখেছে কি জানি। আর এটা আমার উন্না, আর এটা হয়েছে আমার মেয়ের চশমা আর ঘড়ি, দেখছো বন্ধুরা, এটা হলো আমার ছেলে সাহিলের ঘড়ি। আর বন্ধুরা তোমার দাদা ভাইয়ের এটা হচ্ছে একটা গেঞ্জি। আর বন্ধুরা আমারটা কেমন হয়েছে মেহেন্দিটা অবশ্যই তোমরা আমার বেশি বেশি করে কিন্তু সবাই কমেন্টে জানাবে। দেখো মেহেন্দিটা কত সুন্দর হয়েছে, সবাই একটু দেখে ভালো করে বলবে। তো বন্ধুরা এই দেখো এটা হচ্ছে ছেলের জুতো আর এটা হচ্ছে মেয়ের জুতো। তো বন্ধুরা কোন জুতোটা মানে ভালো লেগেছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর এটা মেয়ের জুতো, ওটা ছেলের জুতো। আর তো জামা কাপড়ের হাটটা আমি আগেই বলে দিলাম, এই দেখো সব জামা কাপড়ের হাট। এটা হয়েছে আমার মেয়ের জামা। আমার লাইটটা জ্বালাতো, লাইটটা মাঝখানেরটা, হ্যাঁ।
এটা হচ্ছে আমার মেয়ের জামা, ওই লাইটটা, ওই দেখো, এটা দ্বিতীয়টা, দ্বিতীয়টা এই পাশের, হ্যাঁ এই পাশেটা দ্বিতীয়। আরে এদিকে তাকা, এদিকে, হ্যাঁ এটা, এই দেখো, এটা আমার শাবনামের জামাটা দেখো কত সুন্দর। যদি ভালো লাগে অবশ্যই তোমরা বলবে। তোমাদের দাদাভাই ধরে আছে, ওটা রাখো, সাইড করো। এই দেখো আমার মেয়ের এটা হট প্যান্ট, এই যে মেয়ের এটা হট প্যান্ট। আর ওই জিন্সের প্যান্টটা যেহেতু এখন একটু পরে নিয়েছে, এটা আমার উন্না, এটা হচ্ছে আমার উন্নাটাও আমি নিয়ে নিয়েছি। দেখো কেমন হয়েছে বলবে অবশ্যই কমেন্টে। সৌন্দর্য, মাগো হাতে লাগলো বেঞ্চের ওপরে। এটা ছায়া, সবাই তো জানো হট বৌদি ছায়া না পেলে ভালো লাগে না, সেই ছায়া দেখো। এটা নাইটি, নাইটিটা কেমন হয়েছে বন্ধুরা সবাই দেখো, অবশ্যই অবশ্যই বেশি বেশি করে দেখো, ভালো করে নাইটিটা খেলাও আর লাইক কমেন্ট শেয়ার করে দেখো তো। আর তোমাদেরকে আমি দেখাবো যে কীভাবে ভিডিওটা দিয়ে দেখো। হ্যাঁ হয়ে গেছে, এবার ছাড়ো। এই দেখো সামনে চশমাটা ধরো, এই চুড়িটা ধরো, ধরো এক হাতে, চুড়িটা ধরো এক হাতে। আরে ওটা মুখি মাখা, নিচু করো না হাতটা, এ কি করছো, আর একটু নিচু করো। এই দেখো এটা শাবনাম খাতুনের প্যান্ট, শাবনামের প্যান্টটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বেশি বেশি করে সবাই কমেন্ট করো। আর এই দেখো চশমাটা আর চুড়ি ওই যে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি একটা, দাঁড়াও, এই যে হলো পাঞ্জাবিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। এটা তোমাদের দাদা ভাইয়ের পাঞ্জাবি, হ্যাঁ ওটা সরাও পাঞ্জাবিটা। আর ওইটা শাবনামের ঘড়িটা দেখো, ঘড়িটা দেখাচ্ছে, ঘড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর এটা হচ্ছে ছেলের জিন্সের প্যান্টটা মা নিয়ে এসো তো, এটা হয়েছে তোমাদের দাদা ভাইয়ের একটা গেঞ্জি, ছেলেই পছন্দ করে দিল। আর ওটা নিয়ে এসো, এসে দাদার গেঞ্জিটা এনে দাও। আর এটা দেখো, এটা হচ্ছে ছেলের একটা এই মানে একটা জিন্সের প্যান্ট।
জামা পরে না, পাগলা প্যান্ট
তো বন্ধুরা তোমরা দেখো আজকে জামা কাপড়ের মনে হচ্ছে আমি একটা হার দিয়ে দিয়েছি। তো যেহেতু কেন আজকে দেখো পুরো একটা হাড়ের মতন করে করে দিলাম।
তোর মেয়েছে।
এই বন্ধুরা দেখছো এখানে আছে কচুরি আর আছে ডালপুরি, এটা আছে যে শুকনা যেটা আর কি মানে সিমাই, আর এটা আছে ঝুড়ো সিমাই। তো বন্ধুরা এখানে দেখতে পেলে আমি যেহেতু হাঁড়ি থেকে দেখাতে পারছি না, মানে যেগুলো আমি করেছি সেটা তোমাদেরকে দেখাই। আর বন্ধুরা চলো, আর এখানে ভাত করেছি সেটাও দেখাবো। তো বন্ধুরা দেখতে পেলে এখানে আমি ভাতও রান্না করে নিয়ে নিয়েছি। আর এখানে আরেকটা হাঁড়িতে আমি লাকচা করেছি। তো তোমরা দেখতে পেলে আমি কী কী বানিয়েছি আজকে। এটাতেও একটা লাকচা বানিয়েছি, আর এগুলো তো প্লেট, কারণ আজকে সবাইকে সবাই দেয়, আর সেই জন্য।
আর বন্ধুরা, আমি এখানে একাই ঘুগনি বানিয়েছিলাম, তো যেহেতু তোমাদেরকে ঘুগনিটা সম্পূর্ণ দেখানো হয়নি, তো তোমাদেরকে একবার দেখাই। এই দেখো, এখানে আমার ঘুগনিটাও আছে বন্ধুরা, এটা বড় হাঁড়িতে বানানো ছিল। আরও দেখাবো। এখানে দেখো পায়েস করেছি, পুরো দুধের পায়েস, একদম কোনো জল ফল কিছু নেই। আর এখানে এখন একটু সিমাইও আছে, দেখছো বন্ধুরা? আমি আজকে এই যেগুলো বানিয়েছি তোমাদেরকে বলেছি দেখাবো, অবশ্যই দেখাবো। এবার ছেলে মেয়ে যে মানে জামা কাপড় সেটাও আমি দেখাবো। আর আমি এখনও রেডি হইনি, সে তাই রেডি হয়ে তোমাদেরকে অবশ্যই ভিডিও বানাবো। আর এখানে আছে মাংস, মাংসটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, সব কিছু আমি কমপ্লিট, এই রান্নার মানে রান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আরও বাকি যেগুলো আছে সেগুলো আমি সব পরে জামা কাপড়, তারপর নিজে রেডি হবো, সেগুলো অবশ্যই আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু পর।